আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। ভিডিওটা অনেক আগের, তো আমি এটা হচ্ছে পরে দিচ্ছি। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। এটাকে মোটামুটি হালকা করে ভেজে নেব, একদম গাঢ় করে ভাজবো না। বেশি ভেজে নিলে দেখা যায় যে ওটা খেতে তরকারিতে ভালো লাগে না, তো এর জন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একটা একটা করে উঠিয়ে নেব। এই তেলের মধ্যেই হচ্ছে আর একটু তেল দিয়ে আমি রান্না করে নেব। তো এটা একটু একটু লেগে গিয়েছিল, সেটা আমি পরিষ্কার করে নিলাম। এর মধ্যে এখন আমি হচ্ছে একটু আস্ত জিরে দিয়ে দেব, আর আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হচ্ছে মোটামুটি সুন্দর করে ভেজে নেব। এটা হালকা মোটামুটি ভাজি হয়ে গেলে এর মধ্যে যত মশলাগুলো লাগে সেগুলো আমি হচ্ছে এক এক করে দিয়ে দেবো। এই যে দেখুন পেঁয়াজটা আমার কত সুন্দর ভাজি হয়ে গিয়েছে। এখন আমি হলুদ, মরিচ, লবণ এগুলো সব কিছু দিয়ে দেবো। তো এই মশলাটাকেও আমি হচ্ছে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি, তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকেও আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এটাতে আমি আর হচ্ছে কোনো সবজি দেবো না, জাস্ট ইলিশ মাছটাই শুধু ভুনা করে নেব। তো অনেক দিন পরে একটু ভেজে এরকম ভুনা করে খেতে ইচ্ছে করলো, এর জন্য আমি হচ্ছে করে নিচ্ছি। তো এই যে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে নেব, পানি দিয়ে দেব। জাস্ট এটা হচ্ছে সুন্দর করে বলক আসলেই হয়ে যাবে। তো এটাকে আমি হচ্ছে যে ঝোল দিয়ে দিলাম, এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি হচ্ছে রান্না করব। কত সুন্দর কালার চলে আসছে। তো এই যে দেখেন আমার তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, একদম মাখা মাখা করব না। তো এটা আমার প্রায় হয়েই গিয়েছে। এখন আমি এটা খাবো। তো আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, আর কলার মোচা ভাজি করেছিলাম, ঢেঁড়স ভাজি করেছিলাম, সেগুলো দিয়ে মাছ দিয়ে এটা হচ্ছে আমাদের শুক্রবারের যে কোনো এক শুক্রবারের হচ্ছে খাবার ছিল দুপুরের। তো ভিডিওটা দিতে আমার লেট হয়ে গিয়েছে। তো কলার মোচা কে কে খেতে ভালোবাসেন আমার মতো? এই যে দেখেন আমি যে ভেজে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে মেখে নিয়ে হচ্ছে আমি খাবো। খুব টেস্টি করে একটা খাবার, তো আমার কাছে খুবই ভালো লাগে।
কিছু কিছু কলার মোচা আছে তিতো লাগে, আবার কিছু কিছু আছে এত ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। ছোটোবেলায় দেখা গিয়েছে কেউ এই কলার মোচা কাটলে ভিতরে কচি একটা শ্বাসের মতো থাকে, ওটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু কষ সেটা ঠিক আছে, কিন্তু ওটা কিন্তু কাঁচা খেতেই ভালো লাগে। ওটা খাওয়ার জন্য পাশে বসে থাকতাম, যখন কাটা হয়ে যেত দেখা যেত ওখান থেকে উঠিয়ে নিয়ে খেয়ে ফেলেছি এরকম। তো এবার সেম আমি তাই করেছি, যে দেখে আর লোভটা সামলাতে পারলাম না, সেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল, তো সেই হিসাবে আমিও একটু খেয়ে নিয়েছি। আর এখন যে ঢেঁড়স ভাজি করে রেখেছিলাম সেই ঢেঁড়স ভাজিটা দিয়ে আমি হচ্ছে খাবো। ঢেঁড়স ভাজিটাও অনেক ভালো লাগে। আমি তরকারিও রান্না করি সুন্দর করে শুটকি মাছ দিয়ে। তো আজকে আমি হচ্ছে ভেজে নিয়েছিলাম। আর এই যে তরকারি যে রান্না করলাম ইলিশ মাছের, সেটা দিয়েও আমি এখন হচ্ছে একটু ভাত খেয়ে নেব। তো আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি যে রান্না করি করেছি কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। কার কার ভালো লাগে সে সে কমেন্টস করে আমাকে হচ্ছে জানাবেন। তরকারিটা খুবই টেস্ট ছিল, অনেক গরম ছিল তো অনেক মজা হয়েছিল তরকারিটা। তো যারা যারা কষ্ট করে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করব আমার পাশে থাকবেন সব সময়, তাহলে আমি এগিয়ে যেতে পারবো আপনারা যদি আমার পাশে থাকেন।